Dhaka 18 জাতীয় সংসদের নির্বাচনে আমার প্রার্থিতা বৈধ ঘোষণা করা হয়েছে।
জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র ৩ দিন বাকি থাকতেই ঢাকা ১৮ আসন থেকে প্রার্থিতা প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। রোববার দিবাগত রাত ১২:৩০টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি এ সিদ্ধান্তের কথা জানান, যা নির্বাচনী অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। ফেসবুক পোস্টে মান্না জানান, তিনি বর্তমানে বগুড়ায় অবস্থান করছেন। ঢাকা ১৮ আসনে নির্বাচন করা অত্যন্ত ব্যয়বহুল হওয়ায় সেখানে প্রতিদ্বন্দ্বিতা চালিয়ে যাওয়া তার পক্ষে সম্ভব নয়। এ কারণেই তিনি শেষ মুহূর্তে ওই আসন থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। একই পোস্টে তিনি লেখেন, একটি বিশেষ পরিস্থিতিতে তিনি ঢাকা ১৮ ও বগুড়া ২ দুটি আসন থেকেই নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। মান্নার ভাষ্য অনুযায়ী ঢাকা ১৮ একটি বিশাল নির্বাচনী এলাকা। এখানে ৭.৫টি থানা ও প্রায় ৬.৫ লাখ ভোটার রয়েছে। এই বাস্তবতায় নির্বাচনী ব্যয় বহন করা তার পক্ষে অসম্ভব হয়ে পড়েছে। সিদ্ধান্তে কেউ কষ্ট পেলে তিনি দুঃখ প্রকাশও করেন। উল্লেখ্য, মান্না বর্তমানে বগুড়া ২ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর আগে ওই আসনের ঋণ খেলাপির অভিযোগে তার প্রার্থিতা বাতিল হলেও আপিলে তা ফিরে পান। বিপরীতে ঢাকা ১৮ আসনে তার মনোনয়নপত্র শুরু থেকেই বৈধ ছিল। ঢাকা ১৮ আসনে বিএনপির প্রার্থী SM Jahangir Hossain, জামায়াতের মোহাম্মদ আশরাফুল হক এবং জাতীয় নাগরিক পার্টির আরিফুল ইসলাম প্রতিদ্বন্দ্বিতা করছেন। ডাকসুর দুবারের ভিপি ও একসময়ের আওয়ামী লীগ নেতা মাহমুদুর রহমান মান্না একাধিকবার নির্বাচন করলেও এখনও সংসদে পৌঁছাতে পারেননি। Desk report, Bangladesh bulletin.